আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি সময়ে আমরা একটি নিউজ দেখেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেছেন, ঢাকার তিতুমীর কলেজের ছাত্রদলের সদস্য ফরম কার্যক্রম উদ্বোধনকালে তিনি বলেন, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম জমিয়তে তালাবার কেন্দ্রীয় সভাপতি হাসান বিলাল হাশমির সাথে গোপনে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যদি তিনি গোপনে সাক্ষাৎ করে থাকেন তাহলে তিনি কিভাবে জেনেছেন? আর এটি তো পত্রিকায় একটি প্রকাশিত নিউজ। এর চেয়ে বড় কথা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির এবং জমিয়তে তালাবার ভেরিফাইড পেজেও কিন্তু এই সংবাদটি আমরা দেখতে পেয়েছি। তাহলে এটি গোপন কিভাবে হয়? হয়তো তারা ঘুমের মধ্যেও গোপন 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 সংগঠন বলে মনে হয় জপতে থাকেন, আমার মনে হচ্ছে ওই রকমই। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশে এমন কোনো আইন আছে যে কোনো ছাত্র সংগঠনের সভাপতির সাথে দেখা করা যাবে না? ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র দেশকে নিয়ে ভাবে না, পুরো পৃথিবীকে নিয়ে ভাবে। তাই আমরা যদি লক্ষ্য করি, ইসলামী ছাত্র শিবিরের প্রতি বছরে যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন হয় সেখানে কিন্তু প্রতি বছরই বিদেশি অতিথি থাকেন। অর্থাৎ ইসলামী ছাত্র শিবির বিশ্বের যতগুলি ইসলামী ছাত্র সংগঠন আছে প্রত্যেকটি ছাত্র সংগঠনের সাথে চমৎকার একটি সম্পর্ক রয়েছে, তারা অতিথি হিসেবে আসেন। ইসলামী ছাত্র শিবিরের একটি অসাধারণ আদর্শ রয়েছে, ইসলামী রাজনীতি। অথচ ছাত্রদলের আদর্শ কি সেটাও তারা নিজেরাও জানে না, যার কারণে তারা সবসময় ছাত্র শিবিরের সমালোচনায় তাদের জন্য রাজনীতি হয়ে গেছে। অনেকে কিন্তু পিএইচডি করে নির্দিষ্ট বিষয় নিয়ে, আমার মনে হয় ছাত্রদল শিবিরের সমালোচনায় মনে হয় তাদের রাজনীতি হিসেবে গ্রহণ করেছেন। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি, ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং সভাপতি দুজনে যেন ছাত্রলীগের অবিকল সভাপতি এবং সাধারণ সম্পাদকের ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন। ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ সনের যে কাউন্সিল হয়েছে কেন্দ্রীয় সদস্য সম্মেলনের মাধ্যমে, তখন তারা বলেছিল, ছাত্রদল বলেছিল এটি নাকি পাতানো একটি কাউন্সিল, অথচ সেখানে নেই কোনো মারামারি, হাতাহাতি, চেয়ার মারামারি, সুশৃঙ্খল একটি কাউন্সিল হয়েছিল, সেটি নাকি পাতানো।
গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল।
আসলে পাতানো ছিল, না হয় এত সুশৃঙ্খলভাবে কিভাবে এত বড় একটি কাউন্সিল সম্পন্ন হয়? আর তাদের ছোটখাটো একটি কমিটি দিলেও সেখানে হাতাহাতি, মারামারি, দলীয় কুন্দল, পেশিশক্তি প্রদর্শন ইত্যাদি আমরা দেখতে পাই।
শরীয়তপুরে নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ছাত্রদলের দুপক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিকেলে পালং মডেল থানা পালংবাজার এলাকায় ঘটনা, উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে।
ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণ অনেক কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় ষাটটি পানির ফিল্টার বসিয়ে শিক্ষার্থীদের প্রশংসায় ভাসছেন ছাত্র শিবির, অথচ সেখানে ছাত্রদল কোনো কাজই করতে পারে নাই। অথচ তারা নাকি সবচেয়ে বড় ছাত্র সংগঠন, এরপরে তারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, বিশাল বিশাল তাদের কমিটি। এটি নিয়ে আমি আগেও কথা বলেছি, এটি নিয়ে আবার নতুনভাবে বলার প্রয়োজন মনে করছি না। ইসলামী ছাত্র শিবির হেলথ ক্যাম্প বসিয়ে শিক্ষার্থীদের খোঁজ খবর নিয়ে, পরামর্শ দিয়ে, প্রেসক্রিপশন দিয়ে ওষুধ বিতরণ করে শিক্ষার্থীদের পাশে রয়েছেন, এটি কিন্তু প্রমাণিত এবং পত্রপত্রিকায় আমরা এই নিউজও দেখেছি। এরপরে গত কোরবানির সময় আত্মাকোয়া কোরবানি ফেস্টের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে গোশত বিতরণ, শিক্ষার্থীদেরকে খাবার বিতরণ, খাবারের আয়োজন করা এবং কোরবানির পশু নিয়ে আনন্দ মিছিল বের করা, এই বিষয়গুলি কিন্তু শিক্ষার্থীদের মধ্যে বেশি প্রভাব ফেলেছে এবং শিক্ষার্থীরা খুব বেশি আনন্দের সাথে সেটি গ্রহণ করেছে। এরপরে গত রমজানে আমরা দেখতে পেয়েছি ইফতার মাহফিল করেছে, শিক্ষার্থীদের মধ্যে ইফতারের প্যাকেট বিতরণ করেছে। সেখানে পাঁচশো টাকার নোট সহ প্যাকেট যখন বিতরণ করে তখন এটি নিয়েও তারা প্রশ্ন তুলেছে, ইসলামী ছাত্র শিবির এত টাকা কোথায় পায়? আমি আশা করব ইসলামী ছাত্র শিবিরের গঠনতন্ত্র সংবিধান পরেই তাদেরকে কথা বলার জন্য, কারণ সেখানেই রয়েছে ইসলামী ছাত্র শিবিরের অনুদান কোথা থেকে আসে, ইসলামী ছাত্র শিবিরের অর্থ ব্যবস্থা কীরকম, সেখানে আছে কর্মীদের দান এবং শুভাকাঙ্ক্ষীদের প্রদত্ত অর্থই মূলত ছাত্র শিবিরের আয়ের উৎস। সব মিলে আশা করব ছাত্রদল যাতে তাদের মনটাকে বড় করে, ব্রড মন মানসিকতা নিয়ে ছাত্র সংগঠন হিসেবে রাজনীতি করে।